আজ কিন্তু সকালটা অনেকটা পরিষ্কার দিয়েছে। আর দেখো রোদ উঠে গেছে, দেখতে পাচ্ছ কি না? তো সকাল এখন সাড়ে ছটা মতন বাজে। তারপরে উঠে আমি হাত মুখ ধুয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো বন্ধুরা, আর আমরাও বেশ ভালোই আছি। তো আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখতে থাকো, নো স্কিপ করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালে দেখো ঘর আগে তো উঠে ঘর ঝাড় দেওয়ারই কাজ, মানে আগে আমি বিছানাপত্র ঝেড়ে নিই, ঝেড়ে টেড়ে তারপরে ঘর ঝাড় দিই। তো মানু দেখো এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছেই, তো ডাক দিলাম, তো উঠে পড়বে এখনই। তো প্রথমে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিই, সবগুলো ঘর ঝাড় দিচ্ছি দেখো। আর ওই বিছানার মধ্যে কিছু কাপড় আছে, ওগুলো গোছাতে হবে, তো ওগুলো এখন দেখে কিছু মনে করো না, গুছিয়ে নেব। তো আমি যখন ঘর ঝাড় দিই না, এভাবে কোনাকাচি সব ঝাড় দিই, আর দেওয়ালগুলোকেও একটু করে ঝেড়ে ঝেড়ে নিই। আর এতগুলো ঘর ঝাড় দিতে না অনেকটা সময় লাগে জানো তো, প্রায় এক ঘন্টার মতন লেগে যায়। ঘরে বাইরে উঠোন সব ঝাড় দিতে একদম অনেকটা সময় লেগে যায়, এক দেড় ঘন্টা লেগে যায়। মুছতেও, ঘর মুছতেও এরকম সময় লেগে যায় আমার। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা পেয়ারা গাছ। মানে আগে এদিকটা উঠোন ছিল আমাদের, তো তখন মানে এক সাইডে লাগানো ছিল গাছটা। তো এখন ঘরটরগুলো করার পরে না একদম মানে মধ্যে পড়ে গেছে। তো গাছটার পেয়ারাগুলো না খুব সুন্দর মিষ্টি হয়, তাই গাছটা কেটে দিতেও খুব মায়া লাগে। কিন্তু গাছটার মধ্যে অনেক বড় বড় শুয়োপোকা হয়েছে, সেদিন তো গায়ের মধ্যে উঠে গেছে আমার, জানো না তো, গলার কাছে কাছে না এসে খুচখুচ করছে, মানে গায়ের উপরে আরও মাথায় উঠে যেতে চাইছিলো। তো আমি প্রথমে ভাব ভাবলাম কি যে গলার মধ্যে কী লাগছে, আমি ভাবলাম হয়তো সোয়েটারের ওই স্টিকারগুলো থাকে না পেছনে লাগানো, তো আমি যে ওটাই হয়তো লাগছে। তো ওটাকে তখন আমি হাত দিয়ে ভাবলাম কি এটাকে এখন ছুটিয়েই দেবো। ধরে আমি টেনেছি আর দেখছি যে শুয়োপোকা বড় একদম, আর একদম আমার শরীর মনে হয় কাটা দিয়ে উঠেছে। তাই তখন মানু বাবাকে বললাম যে হয় গাছের ডালফালগুলো কেটে ফেলো, না তো গাছটাকেই কেটে ফেলো, আর মধ্যেখানে পড়ে গেছে সেটা, আর মায়াও লাগছে কাটতে। তো দেখো আমি কিন্তু বাসনপত্রগুলো রাত্রে যেগুলো মেজে রেখেছিলাম ওগুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে উনুনটা মানে কালি হাঁড়িটা এখন মেজে নিচ্ছি, আর উনুন মুছে নিয়েছি, সেটা আর আজকে দেখালাম না তোমাদের।
তো হাঁড়ি টাড়ি মেজে টেজে তারপরে রান্নাবাড়ি করব। তারপরে আবার তো সেন্টার যাব, যেটা রোজকার কাজ আমার, যেগুলো করতেই হবে। তো জল নিয়ে নিলাম হাঁড়িতে, ঝাড়িতে জল নিয়ে আর এই যে দেখো উনুনের পাড়ে বসিয়ে দিলাম। তারপরে ডাল বসিয়ে দিচ্ছি। ডালটা কিন্তু আমি একবার ফোড়ন দিয়ে তারপরে বসি, কারণ আমার ওই ডাল সেদ্ধ করে আবার এক একটা পাত্রে ঢালো, আবার ফোড়ন দাও, কেমন জানি বিরক্ত লাগে, মানে বেশি বাসন বেরিয়ে যায়। আর এদিকে ভাজছি হচ্ছে আলু পেঁয়াজ কলি। তো ডালটাও দেখো আমার ফুটে উঠেছে, আলু পেঁয়াজ কলি ভাজাটা প্রায় প্রায় হয়ে এসেছে আর কি, আর একটু হবে, আর একটু হলেই হয়ে যাবে। তো দেখো আলু পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে আমার। আর ডালটাও করে নিলাম। ডালটা একটু ডাল ঘাটনি দিয়ে দিচ্ছি ঘুটে দিয়ে, তারপরে খাওয়া দাওয়া করে আমি সেন্টার চলে গেছিলাম। তারপরে আবার খাওয়া পরে দুপুরবেলা খাওয়ার সময় ডিম ভেজে নিয়েছিলাম আর কি।
তো সেন্টার যাচ্ছি বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি ড্রেস পরে। তো চলো যাই, এসে তারপরে আবার কথা হবে, তাড়াতাড়ি করে যেতে হবে।
তো সেন্টার থেকে এসে দেখি মানু ভাত খাচ্ছিলো তার ছাদের মধ্যে আর কি। আর দেখো এই পাখিগুলোকেও ভাত দিয়েছে, প্রতিদিন ও খাওয়ার আগে ওরকম দিয়ে যায় ওদেরকে, তারপরে ও খায়। আর পাখিগুলোরও অভ্যাস হয়ে গেছে রোজ আসার। তো দেখো তারপরে কালকে যে ধানগুলো ঝেড়েছিলাম, তো ওই ধানগুলো না কালকে রাত্রেবেলায় সন্ধেবেলার দিকে আর কি কুটে এনেছিল আতপ চাল। তো পিঠে পুলির দিন দিন চলে আসছে, তো দেখো আতপ চালগুলো কুটে এনেছে। তো ধানগুলো না আরও দু তিন দিন শুকাতে হতো, একদিনই মাত্র শুকানো শুকানো হয়েছে। তো ধানগুলো বেশিরভাগটাই খুদি হয়ে গেছে আর কি। তো কোনো ব্যাপার না, ধানগুলো তো গুঁড়ো মানে চালগুলো তো গুঁড়ো কুটবো, তো খুদি হলেও কোনো ব্যাপার না। তো আমি এখন চালগুলো ঝেড়ে নিচ্ছি। তো প্রথমে জানো তো যখন বিয়ে হয়ে এসেছি তখন কোনো কাজই পারতাম না, শুধুমাত্র একটু ঘর গোছানোটাই পারতাম, আলনা টালনা গোছানো এগুলোই, আর কোনো কাজই তো মা করতেই দিত না, মা নিজেই সব কাজ করে নিত। তো এখন বিয়ে হওয়ার পরে আমি আস্তে আস্তে করে সব কাজগুলো শিখেছি। এই কুলা ঝাড় দেওয়া, কোনো কিছু ঝাড় দেওয়া তো একদমই পারতাম না। তো দেখো দুটো পাত্রতে আমি কিন্তু চাল ঢেলেছি, মানে একটাতে প্লাস্টিকের গামলাটাতে না বেশি খুদি হয়ে গেছে যেগুলো সেগুলো, আর এই গামলাটাতে অ্যালুমিনিয়ামের গামলাটাতে ভালো চালগুলো ছিল, মানে গোটা চালগুলো আর কি। তা আলাদা করে নিলাম। আর তারপরে যেটা বলছিলাম, তো এই কাজগুলো কিছু পারতামই না। তারপরে লোকের কাছে অনেক কথা শুনে শুনেছি আর কি, যে তোর মা বাবা তোকে কিছু শেখায়নি। তো শুনেছি, কী করা যাবে, তখন পারতাম না তো শুনতে হয়েছে। তারপরে আস্তে আস্তে দেখে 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 শিখেছি। তবে এই চাল ঝাড়াটা অনেকটা কঠিন ছিল আমার কাছে, আমি পারতামই না একদম, খুবই অসুবিধা হতো। তো চেষ্টা করে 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 তারপরে শিখেছি। তারপরে এই যে মাঠের কাজ করা, তারপরে আর উনুন দেওয়া, রান্না করা বলতে পারো। আগে তো একদম উনুন জাল দিতে হতো, তারপরে রান্না করতে জাল দিলে পরে রান্না মানে তরকারি ঘাঁটতেই ভুলে যেতাম, তরকারি নাড়তে নাড়লে উনুনে জাল দিতে ভুলে যেতাম, এমনটা হয়ে যেত। তারপরে আস্তে আস্তে করে শিখেছি সব গো। অনেকটা কঠিন ছিল জানো তো। এই মানে আমি আমার বাপের বাড়িতে এক শহরে, মধ্যবিত্ত পরিবারের মেয়ে আমি, তবুও শহরে যেহেতু শহরের পরিবেশ আলাদা, গ্রামের পরিবেশ আলাদা, একদমই টোটালি কিন্তু আলাদা, মানে কালচারটাই আলাদা। ওখানে আলাদাভাবে মানুষ হয় মানুষ, আর গ্রামের দিকে আলাদাভাবে মানুষ হয়।
আমার বরটাকে দেখো জঙ্গল কামাতে কামাতে কোথায় চলে গেছে, আর কীভাবে করছে দেখো।
তো তারপরে আস্তে আস্তে শিখে নিয়েছি গো, সব আস্তে আস্তে শিখে নিয়েছি।
আর আমি এখনো দেখো এগুলো আজকে না গামলাটা নিয়ে আসতে ভুলে গেছি, সেই জন্য এই যে এইভাবে করে রেখে দেওয়া হয়েছে। অবশ্য রোদ্রে শুকিয়ে যাবে। আর আমি এখানে এত দূর অব্দি এসেছি, এদিকটা করলাম, এখান থেকে ধরেছি, এখান থেকে ধরে কেবল এতটুকু এসেছি আমি। এই দেখো এখান থেকে করা হলো, এখান থেকে আরো জঙ্গল হলো। এগুলো যে কি জঙ্গল না, প্রচণ্ড ঝাঁঝ একদম, নাকে যেমন লঙ্কা গুঁড়া কুটলে যেমন ঝাঁঝ লাগে না নাকে, ওমন ঝাঁঝ লাগছে। আর এত ঝাঁঝ মানে সর্দি ধরে যাচ্ছে। এই যে আমি, আমাকেও দেখে নাও। ভুট্টা গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে, বসতে খুব অসুবিধা হচ্ছে জানো না তো। এই গামলা নিয়ে আসিনি তো, এখানে রেখে দিচ্ছি এভাবে করে।
তো একজন শহরের মেয়ে থেকে একজন গ্রামের বউ হয়ে ওঠার জার্নিটা আমার কিন্তু খুব একটা সহজ ছিল না, অনেকটা কঠিন ছিল, যেটাকে কঠিনটাকে অনেকটা সহজ করে নিতে পেরেছি এখন। আমি নিজেও কোনোদিনও ভাবতে পারিনি যে ধীরে ধীরে আমি এতটা সংসারী হয়ে উঠতে পারবো। তো নিজের চেষ্টায়, নিজের বুদ্ধিতে, নিজের ইচ্ছাতে সবটাই শিখে নিয়েছি, আর সেগুলোই আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলোতে কমেন্ট করেছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা এভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে জানো তো অনেকটা আগ্রহ হয়ে কাজ করতে, আর নয়তো পরে মনটা ভেঙে যায় যে কেউ হয়তো আমাকে পছন্দই করছে না।
দেখো সব ভুট্টা গাছগুলো বড় বড় হয়ে গেছে, আর এই বড় বড় গাছগুলোর মধ্যে এই দেখো একটা চুটকি, আর জঙ্গলের সাথে মিশে গেছে, এখনই ভুল করে তুলে ফেলতে যাচ্ছিলাম।
বুঝছো, মিশে গেছে ও একদম জঙ্গলের সাথে। ওটাকে জঙ্গল ভেবে ঘাস ভেবে এখন তুলে ফেলতাম ভুল করে।
দেখো আকাশে চাঁদ উঠে গেছে, আর দেখো চারিপাশ অন্ধকার।
আমরা মাঠে আছি,
মোবাইল তবু মোবাইলের ক্যামেরাতে ভালোই দেখা যায় দেখো, আর কিন্তু অনেক অন্ধকার।
আমরা এখন মাঠে আছি। মাঠে এখন অন্ধকার, আর মোবাইলে ক্যামেরায় এখন ফটফটা দেখা যাচ্ছে, কেউ লোক নাই।
হ্যাঁ এখনো পরিষ্কার দেখা যাচ্ছে অবশ্য, মোবাইলের লাইটে দেখা যায় না।
চাঁদ উঠে গেছে, এখন আমরাও বাড়ি যাব।
চলো বাড়ি যাই এখন। টাটা সবাইকে, টাটা।